আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আমি এখন সৌদির আলজব শাকাকা প্রদেশের একটি আঙ্গুরের বাগানে আছি। আপনারা আমার পিছনে যে গাছগুলো দেখতেছেন এগুলো সব আঙ্গুরের গাছ। এখানে বিভিন্ন প্রজাতির আঙ্গুর ফলের গাছ আছে। আঙ্গুর ফলের গাছে খুব পাখিরা খাওয়ার জন্য খুব আঙ্গুর নষ্ট করে ফেলায়। আমি এখন যে আঙ্গুর গাছটির সামনে আছি, এই আঙ্গুর ফলটি দেখতে কিছুটা কালো রঙের, দেখতে পাচ্ছেন আপনারা, কালো। এখানে আঙ্গুর ফলগুলো মাটির সঙ্গেই লাগানো থাকে। বিশেষত প্রতিবার আঙ্গুর ফল হওয়ার পর আঙ্গুরের ডালগুলো কাটতে হয়। আর এটা হচ্ছে আরেকটি প্রজাতির, এটা হচ্ছে সাদা, এটা মিষ্টি। এই আঙ্গুর ফলটা মিষ্টি, কিন্তু আগেরটা যে কালোটা দেখছেন এটা একটু টক। এই যে আঙ্গুর টক মিষ্টিও আছে। আর এটা অনেক অনেক বড় এরিয়া নিয়ে আঙ্গুরের বাগান। আঙ্গুর এখনো পাকা শুরু করেনি, ইনশাল্লাহ আগামী 10-15 দিনের মধ্যে আঙ্গুর পাকা শুরু করবে। তখন আপনাদেরকে আরও বিস্তারিতভাবে এই বাগানটি দেখাবো ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।